নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি তোমাদের সামনে হাজির হয়েছি নতুন আর একটা রেসিপি নিয়ে। তো আজকের রেসিপিতে রয়েছে পটল আলু পনিরের তরকারি। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবে। তো নতুন Gouri recipe and vlog চ্যানেলে নতুন আর একটা রেসিপি দেখার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত। তো রেসিপির শুরুতে আমি পনিরটাকে টুকরো টুকরো করে কেটে রেখে দিয়েছি। এখানে 250 গ্রাম পনির আছে। তো আর এদিকে তিনটে পটল নিয়েছি। পটলটা উপরে খোসাটা পরিষ্কার করে টুকরো টুকরো করে কেটে নিলাম। নিয়েছি আলু, দুটো আলু কেটে রেখেছি টুকরো টুকরো করে। আর মশলার জন্য নিয়েছি একটু আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা। শুকনো মশলা নিলাম জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো। তার ফোড়নের জন্য নিলাম একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। কড়াইতে তেল দিয়ে পনির হালকা একটু ভেজে নেব। তো নুন হলুদ দিয়ে ভেজে নিলাম হালকা একটু, বেশি ভাজলাম না যাতে শক্ত হয়ে যাবে। তো এখন ওই কড়াইতে আমি আর একটুখানি তেল দিয়ে আলুটা ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো আর একটু নুন। তো এখন আমি আলুটাকে ভালোভাবে ভেজে নেব। আলুটা একটু ভাজা হয়ে এসেছে, এখন দিয়ে দিলাম পটলটা। পটল আলু দুটোটাই ভালোভাবে ভেজে নেব। আর যে গুঁড়ো মশলাগুলি ছিল ওইটাতে আমি আদা আর কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। দিয়ে একটুখানি জল দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখে দেব। এটা এভাবে বানিয়ে রাখলে কি হয়, যখন কড়াইতে দেওয়া হয় তখন সাথে সাথে জ্বলে যায় না মশলাটা। এই যে আলুটাও সেদ্ধ হয়ে এসেছে, এখন মোটামুটি পটল আলু ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে রেখে দিয়েছি। কড়াইতে আবারও একটুখানি তেল দিয়ে লঙ্কা আর তেজপাতা দিয়ে দিলাম। ফোড়নে একটুখানি জিরে দিয়ে দিলাম।
এখন মশলার পেস্ট যা বানিয়ে রেখেছিলাম ওইটা দিয়ে দিয়েছি। দিয়ে খুব ঘন হাতে একটু নাড়তে থাকবো, নিচ থেকে লেগে না যায়। তো মশলাটা যখন তেল ছাড়তে শুরু করে তখনই আমি ভেজে রাখা আলু আর পটলটা দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। তো কিছুক্ষণ এভাবে কষানোর পর এখন জল দিয়ে দেব। তো আপনারা যদি তরকারিটাতে ঝোল খেতে না চান তাহলে কম দেবেন, আর যদি একটু ঝোল খেতে চান তাহলে একটু বাড়িয়ে দেবেন। তো আমি প্রথমেই নুন দিয়েছিলাম আলু ভাজার সময়, তো পরে আর নুন দিইনি, এখন নুন দিয়ে দিলাম। তো মোটামুটি সবজিটা ফুটে এসেছে, সেদ্ধ হয়ে গেছে। এখন পনিরটা দিয়ে দিলাম। দিয়ে আর কিছুক্ষণ রেখে একটুখানি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। বাস রেডি আমার পটল আলু পনিরের তরকারি। খুব সহজভাবেই বানালাম। তো আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক দেবে, তোমাদের লাইকে আমাকে ভিডিও করতে উৎসাহিত করে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সবাইকে টাটা।